ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ইউটিউব চ্যানেলে সবসময় অরিজিনাল বিদ্যাটাই পাবেন। দেখে দেখে পাঠ করলেও হবে, অথবা মুখস্থ করে পাঠ করলেও হবে। তো জিনের শাস্তি কমানোর আমল। তো জিনকে অতিরিক্ত শাস্তি দিয়েছেন, কষ্ট করতেছে, তো শাস্তিটা কমাই দিবেন। তো তার আগে বলে দেই, শরীয়তের কিছু কথা আপনাদের মাঝে বলে দেই। যেমন শরীয়ত, হাকিকত, তরিকত, মারেফত, চারটা। তো মারেফত হলো যেমন হাতের পাঁচটি আঙ্গুল আছে, এটা হলো হরজত আলী, এটার শক্তি বেশি। এটা হলো হাসেন, এটা হলো মুহাম্মদ, এটা হলো সবার বড়, এটা হোসেন, এটা হলো মা ফাতেমা। আমরা যখন কোনো কাজ করি তখন এই তিন লোক দিয়ে ওই দূর থেকে বান কাটছি, এগুলো আগে করছি, জিনভূত ছাড়াইছি, পোকার বাতাস ঝাড়ছি। তো মেন যে টপিকসটা, এটা হলো জিনের শাস্তি কমানো। তো আরেকটা কথা বলে দেই, আজকে রাস্তায় আসতেছি, তিনটা পাগলা কুকুর আক্রমণ করছে। কুকুর আমাকে আক্রমণ করছে, অন্য কাউকে হইলে তা হয়, কুকুর আমাকে আক্রমণ করছে। তো এমন একটা মন্ত্র পাঠ করছি যা বলার বাইরে, সব কাত, সব কাত হয়ে পড়ে গেছে। তো জিনের শাস্তি কমানো, কারেন্ট চলে গেছে, তো তারপরে আপনাদেরকে দিতেছি। সূরা ইয়াসিনের 68 নম্বর আয়াত পাঠ করবেন, একবার পাঠ করবেন, একটি ফুঁক দিবেন, আরেকবার পাঠ করবেন, আরেকটি ফুঁক দিবেন, আরেকবার পাঠ করবেন, আরেকটি ফুঁক দিবেন। ব্যাস, ওই জিনের শাস্তিটা কমে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।